কলা খায় না এটা ভাবা যায়? সবাই বলে হনুমান হনুমান কত কলা খেতে ভালোবাসে, আর সেই হনুমান কিনা কলা খায় না, এটা ভাবা যায়? দেখুন হাতে কলা নিয়ে বসে রয়েছি, আর হনুমান খেলো না কলা।
হনুমান তো কলা খেতে ভালোবাসতো।
হনুমান কলা খেতে ভালোবাসতো তো, কিন্তু এখনকার হনুমান হয়েছে কি মডার্ন হনুমান কলা খায় না।
হ্যাঁ, এখন হ্যাঁ,
এই যে আমাদের ঘরে জানলায় এক্ষুনি তিনটে চারটে বসেছি আজকে, মানে আমার ঘরে টাওয়ার আছে যেহেতু, এই জন্য হনুমানের দর্শন মাঝে মাঝে অনেক ভালোভাবেই মেলে। কিন্তু মেলার মধ্যে আবার হয়েছিল কি, আমার ঘরে হনুমানের কাণ্ড হয়েছিল না, সে লঙ্কা কাণ্ড নয়, একবার হনুমান কামড়ে দিয়েছিল আমার দেওরকে হাতে। ততদিন থেকে সে তো আর কোনো দিন ছাদে আজ অবধি ওঠে না, এক বছর হলো ছাদে ওঠেই না, মানে স্বপ্নেও সে ছাদে ওঠার কথা ভাবতে পারে না, এরকম একটা ব্যাপার। আজকে সকাল থেকে রীতিমতো এসছে, যেরকমই আসে। আর আমার ঘরে যেহেতু টাওয়ার আছে ওই জন্য চা এসে তাদের সেখানে বিশ্রামাগার, সারাদিন এসে বসে থাকে সেখানে। এবার সারাদিন আজকে খুব তাণ্ডব চলছে, হিড় হিড় গিড় গিড়। এবারে কে বলে যে হনুমানরা এখন খেতে পায় না, তাদেরকে কে তাদের কোনো খাওয়া নেই, ওই জন্য তারা চারদিকে ঘুরে বেড়ায়। মানে এখানে আসার থেকে সকাল থেকে দেখছি লোকজনেরা তাদেরকে এত খাবার দিচ্ছে, এত খাবার দিচ্ছে যে তাদের আর খাওয়ার প্রতি মনে হয় চাহিদা নেই। এক্ষুনি এসে জানলার কাছে, আমার ঘরে এই জানলার কাছে বসে এই যে মগ টকগুলো আছে না, ওইখানে বসেছিল একটা বাচ্চা হনুমান। তাই দেখে ছেলে মেয়ের বাবা তাকে এই কলাটা দিচ্ছিল, একটা কলা নিয়ে এসে দিল, মুসুম্বি লেবু দিল, মনে হয় মুসুম্বি লেবু খায় না, ওইখানে গিয়ে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আম গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে। ঘরে, হ্যাঁ গোপাল দাদার ঘরে।
গোপাল দাদা ঘরে।
ছেলে মেয়ে আবার ঘুম থেকে ধড়বড়িয়ে উঠে বসে দেখলো, তখন ছেলে মেয়ের বাবা তাকে দিল এই কলাটা, তাকে ডেকে দিল। সকালে আলু তিন চারটা গাজর দিয়েছিল, খেয়ে নিয়েছিল। প্রথমে মুসুম্বি লেবু দিল, আমি বললাম মুসুম্বি লেবু দাও, হাতের কাছে পড়ে রয়েছে একটা দাও, দিল, খেলো না। তখন এই কলাটা বাচ্চাদের কাঁঠালি কলা, ওটা নিয়ে এসে একটা হাতে আবার খোসা ছাড়িয়ে এরম করে বলছে, এই হনুমান, এই নে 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 নে, তাকে ডেকে ডেকে মানে সে পুরো বসেই রয়েছে পাশে, কিন্তু হাতে একবারও কিন্তু কলাটা নিল না। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে হনুমান কলা খাচ্ছে না, তার মানে তার পেটটা ভরে গেছে। কে বলে হনুমানরা খেতে পায় না,
শুধু গাছে কলা খেতে ভালোবাসে, বাড়ির কলা খেতে ভালোবাসে না।
গাছের কলা খেতে ভালোবাসে। আচ্ছা বাড়ির কলা খেতে মানে এটা যে গ্যাস দিয়ে আরে পাকানো হয়েছে না বাজারের, ওই জন্য মনে হয় খাচ্ছে না।
ও ও শুধু ভালো কলা খেতে চায়।
ও মানে ভালো হেলদি হেলদি ফ্রুট, মানে যেটা গাছে পেকে ঝুলে থাকবে ওইটা হলে খায় হয়তো, জানি না।
হ্যাঁ, আর ওই পাকা ওই ওই পাকা পাকা কলা কোনো খায় না।
আলুটা দিয়ে তখন ওকে যেচে যেচেও খেলো না।
তখন কলাটা যখন খোসাটা ভেঙে ও মুখের কাছে বোটাটা ছাড়িয়ে দিয়েছিল, ওই জন্য আমি আর কি করলাম, বললাম যখন ও নিল না আমাকেই দিয়ে দাও, আমি শুয়ে শুয়ে কলা খেলাম। তাই বিছানায় বললাম, বিছানায় শুয়ে আছি, হনুমান কলা নিচ্ছে না, তার এতটাই পেট ভরে গেছে। তাহলে সবাই বলে যে হনুমানরা খেতে পায় না। সকাল থেকে এসছে, আশেপাশের লোকজন কি না কি খেতে দিচ্ছে তাদের, আর তারা হাতে ধরে ধরে দিব্যি নিচ্ছে আর খাচ্ছে। সকালবেলা তো কত আমাদের ঘরে পাঁচশো খানিক আলু গাজর এগুলো দিয়েছিলাম, সকাল থেকে তারা দিব্যি খাচ্ছে, পেট ভরিয়েও খাচ্ছে এবং মানুষজন ভালোও বাসছে। গ্রামে বরং আমরা ছোটোবেলায়, আমাদের এখনকার গ্রামেও গেলে কিন্তু মানুষজন তাড়া করে, কিন্তু এখানে বরং মানুষজন না খুব খেতে দেয় ওদেরকে। এই হচ্ছে ব্যাপার।
আবার হনুমানকে ভালোবাসে তুমি
কে গো, কে ভালোবাসে? হ্যাঁ, হনুমানকে কি ভয় পেতে হয়? কি করতে হয় হনুমানকে দেখলে?
ভালোবাসতে হবে।
ভালোবাসতে হয়। আচ্ছা, হনুমানের আরেকটা নাম কি বলো দেখি?
বজরংবলী।
বজরং বলি।
হ্যাঁ,
আর হনুমানকে দেখলে ভয় না পেয়ে কি বলতে হয় একটা? হ্যাঁ, কি বলতে হয় হনুমানের? কি একটা যে বললে হনুমান খুশি হয়ে যায়, জোরে বলো।
জয় জয় রাম সীতা বন্দে।
কি বললে?
জয় জয় রাম সীতা।
জয় জয় রাম,
ও ও দেখো, দেখো কত মশা কামড়েছে।
জয় জয় রাম সীতারাম বললে খুশি হয়ে যায়। হুম, এই হচ্ছে ব্যাপার। আমাদের ঘরে আজকে হনুমানের কাণ্ড হয়ে গেল, লঙ্কা কাণ্ড নয়, হনুমানের কাণ্ড। এই একটা ছিল মূল বক্তব্য। বক্তব্যের মধ্যে প্রধান হচ্ছে যে ওরা খেতে পায় না ভুল কথা, ওদেরকে কিন্তু সবাই খেতে দেয়, শুধু যে তাড়া করে তা না, অনেকে আছে সবাই কিন্তু খেতে দেয়। কেউ একজন আবার বিস্কিটের কৌটো দিয়ে একটা বিস্কুট দিচ্ছিল, তার হাত থেকে পুরো বিস্কিটের কৌটোটাই নিয়ে গেল নিয়ে গেল বিস্কিটের কৌটোটা বসে বসে খেলো, কৌটোটা এখনও সেখানে পড়ে রয়েছে দেখছি। আজকে দু মাস খানিক হয়ে গেল, কৌটোটা যেরকমই পড়েছিল ছাদের উপর চালের উপর সেরকমই পড়ে আছে। আর আমার ঘরে যেহেতু টাওয়ার হয়ে যাওয়ার কারণে ও মোটামুটি পনেরো দিনে দু তিনবার করে পনেরো দিন অন্তর আসতে থাকে।
আবার নাস্তা
আর আসে যখন, আবার আগে আগে একটা আধটা আসতো, এখন দেখি আসে যখন আট দশটা একসঙ্গে সারি বেঁধে বেঁধে আসে। কি হলো?
আবার নাস্তায়ও বসে, নাস্তায় বসতো, এখন বসে না নাস্তায়, শুধু গাছের উপরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, হুম হুম, ঠিক। সে কৌটোটা এখনো পড়ে রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি তো তাই ঝাপসা দেখা যাচ্ছে। এই যে কৌটোটা এখনো চালের উপরে পড়ে রয়েছে, দু চার মাস হয়ে গেল আজকে, তবুও তারা সবাই প্রত্যেকে কিন্তু এখানে খেতে দিচ্ছে তাদেরকে।
একটা আন্টি ছিল, ও শুধু হনুমানকে একটা আম দিত,
হুম, তখন আমের সময় ছিল, তখন আম দিত, আলু, বিস্কিট, কেক,
ও দিত।
যে যা পারছে দিচ্ছে। তাদের এতটাই পেট ভরে গেছে যে তার ভক্ত মানে সে কলা খেতে ভালোবাসে, তবুও সে খাচ্ছে না।
কলা খেতে চায়।
ভালো কলা, এখন গাছের কলা এখন কোথায় পাবে?
গাছের কলা, হ্যাঁ, এই বাড়ির কলা খেতে চায় না।
ও আচ্ছা।
তারপর বাড়ির কলা দেও খায় না।
হুম, এই ছিল ভিডিও। টাটা, সবাই ভালো থাকবেন।